আমরা দেখবেন বহু ক্ষেত্রে অ্যাস্ট্রোলজিতে, আমি তো অ্যাস্ট্রোলজার, ন্যাচারালি অ্যাস্ট্রোলজি নিয়েই কথা বলবো। আমরা দেখবেন বহু ক্ষেত্রে কোনো গ্রহ ভালো অবস্থায় বসে আছে, আমরা তার প্রভাব পাই না। রাহু ফিফথ হাউসে বসে আছে, ফোর্থ হাউসে বসে আছে, সঙ্গে বুধকে নিয়ে, বুধের প্রভাবই আপনি পাবেন না, খুব একটা ভালো পাবেন না। রাহু যে গ্রহের সাথে বসে থাকে না, সেই গ্রহের অ্যাক্টিভিটি কমিয়ে দেয়, নেচারটাকে পাল্টে দেয়, নাক্ষত্রিক যোগ অনুসারে, দশা অনুসারে পাল্টে দেয়, বিপরীত করে দেয় অনেক সময়। আমি আমার এই চল্লিশ বছর কয়েক মাসের এক্সপিরিয়েন্স, আমার আমার অভিজ্ঞতা, আমি জ্যোতিষই করি আর অন্য কিছু করি না। তা তাতে আমি দেখেছি বহু ক্ষেত্রে বহু ক্ষেত্রে শনি টেন্থ হাউসে রাহু রয়েছে, তার কুইক মানে সে কুইক গেইন চায়, দ্রুত সাফল্য চায়, কারণটা ওই রাহুটার জন্য। ইলেভেন্থ হাউসে বৃহস্পতি, নাইন্থ হাউসে বৃহস্পতি রাহু নিয়ে বসে আছে, জ্ঞান হচ্ছে, জ্ঞানটা বাজে জায়গায় অ্যাপ্লিকেশন হচ্ছে, ব্যয় বৃদ্ধি করিয়ে দিচ্ছে, অর্থ শনি দিচ্ছে, রাহু অর্থ দেয়, রাহু অর্থ দেয় অশুভ অর্থ, ফাটকা দেয়, অশুভ অর্থ দেয়। রাহুর অর্থ কর্মযোগী, রাহুর অর্থ পেয়েছে, অশুভ প্রভাবেই পেয়েছে। বেশিরভাগ ঠকানোর ব্যাপার থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ফাটকা কুইক রেজাল্ট পাওয়ার জন্য লটারির টিকিট কাটছে, এগুলো সব টেন হাউস ইলেভেন্থ হাউসের রাহুর প্রভাব এসে পড়ে। লটারির টিকিট কাটছে, শেয়ার মার্কেটে যাচ্ছে, যে কোনো গ্রহ, রবি দেখবেন রাহুযুক্ত হয়েছে, যশ প্রতিপত্তি কিছুটা কমিয়েছে, কারণ রবি তো মেন পাওয়ার, রবি মেন পাওয়ার আমাদের। রবিকে আমরা দুভাবে দেখি, একবার লগ্নভাবে দেখি, একবার রবির ইন জেনারেল এক মাস রবি একটা ঘরে থাকে, বেসিক্যালি ছাব্বিশ দিন, ও এক মাস আমরা ধরে নিই একটা ঘরে থাকে। সেই ঘরে যদি রাহু transit ও অবস্থান করে, তাহলে ওই ঘর অনুসারে উনার যে প্রাপ্তি হবে, তার নেচার হবে, প্রত্যেক কটা ঘরের এক একটা আলাদা নেচার। সেই ঘরে গিয়ে যখন গ্রহটা বসছে তার ডিগ্রি, দ্রাঘিমাংশের ডিগ্রি অনুসারে নক্ষত্র প্রাপ্তি হয়। ওই নক্ষত্রের একটা নেচার আছে, দশাকে মেলালে, ভাবকে মেলালে নেচারটা যা বেরোয় সেটা একটা অ্যাস্ট্রো ফিলসফি। অ্যাস্ট্রো ফিলসফি আপনাকে সেই অনুযায়ী সেই প্ল্যানেটটা আপনাকে ফল প্রদান করবে, অন্যভাবে করতে পারে না। একটা রুলস আছে, একটা রুলস। রাহু কিন্তু এই রুলসের ভেতরে ফল প্রদানটা নেগেটিভিটির দিকে দিয়ে দেয় বা কম দিয়ে দেয়, পাওয়ার দিতে হয় তখন, তখন মূল গ্রহটাকে পাওয়ার দিতে হয়। পাওয়ার সাধারণত আমি দিই color therapy করে। color therapy আমাদের রং নিয়েই আমাদের সাবজেক্ট। মেষের লাল, বৃষের সাদা, মিথুনের সবুজ, কর্কটের সাদা, সিংহর লাল, পিঙ্ক, কন্যার সবুজ, তুলা সাদা, বৃশ্চিক লাল, ধনু হলুদ, মকর নীল, কুম্ভ নীল, ব্ল্যাকিশ ব্লু এবং মিন light yellow, soft colour, resolution কম, রেজুলেশন কম। ওই ডিগ্রি অনুসারে এর কালার সিলেক্ট করতে হয়। প্ল্যানেটের কালার সিলেক্ট আপনি যখনই ডিগ্রি অনুসারে করবেন, ওই কালারটা যখনই আপনি পরবেন তখনই আপনার ফল প্রাপ্তি হবে। যে কোনো কালার পরলাম, পান্নার প্রয়োজন, যে কোনো একটা পান্না কম পয়সা দিয়ে পেলাম, কিনে নিলাম, পরলাম, বা আড়াই লক্ষ টাকা দিয়ে একটা খুব দামি পান্না নিয়ে গিয়ে পরলাম, আপনার যে কাজ হবে তার কোনো শিওরিটি নেই, একদম নেই, একদম নেই। এটা color therapy. আপনার ওয়েট অনুযায়ী যে আপনি পাথর পরবেন, আপনার ওয়েট মনে করুন বাহাত্তর কেজি, মনে করুন আশি কেজি, আপনি কি পাথরটা তাহলে পরবেন আট কেজির পাথর পরবেন, না আট গ্রামের পাথর পরবেন, না আটশো গ্রামের পাথর পরবেন? এটা তো সম্ভব নয়। কোনোদিন কখনো ওয়েট বা বছরের ওপর আপনার বয়স কত তার উপর নির্ভর করে না। অ্যাস্ট্রোলজিতে কত ওয়েটের পাথর পরবেন এককটা নির্ভর করে না অতটা। আমাদের ওয়েট একক যেটা, সেটা হচ্ছে হলো আমরা বলি রতি বা ক্যারেট বা মিলিগ্রাম বা আমাদের সেন্ট, এই হিসেবে আমরা ব্যবহার করি। ওইটা depend on degree, depend on degree. আমি আড়াই রতি তিন রতি পাথর দিই সাধারণত, প্রচুর রেজাল্ট দিয়েছি, লটস অফ। আমার এখনো চেম্বারে লোক সব সময় থাকে, সব সময় ভরেই থাকে।
আমি রেজাল্ট ওরিয়েন্টেড, আমি রেজাল্ট ওরিয়েন্টেড এবং সাবজেক্টটাকে পুরো রং থেকে প্রেডিকশন, রং থেকে প্রেডিকশন animesh shastri জানে, হান্ড্রেড পার্সেন্ট জানে। নমস্কার।